আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমাদের আলোচ্য বিষয় জসীমউদ্দীন এর প্রতিদান কবিতাটি। তোমাদের বাংলা সিলেবাসে সবচেয়ে সহজ এবং সবচেয়ে ছোট কবিতা হচ্ছে এটি। তাহলে চলো আমরা কবিতার ক্লাসটি শুরু করি। দেখো, প্রথমেই আমরা কবি পরিচিতি সম্পর্কে অর্থাৎ জসীমউদ্দীন সম্পর্কে ডিটেলসে জানবো। এখানে দেখো জসীমউদ্দীনের জন্ম ও মৃত্যু। সে জন্মগ্রহণ করে এক জানুয়ারি উনিশশো তিন খ্রিস্টাব্দ এবং মৃত্যুবরণ করে চোদ্দই মার্চ উনিশশো ছিয়াত্তর। জন্মস্থান ফরিদপুর জেলার তাম্বুলখানা গ্রামে মাতুলালয়। দেখো, পৈতৃক নিবাস গোবিন্দপুর গ্রাম, ফরিদপুর। তার পিতার নাম আনসার উদ্দিন মোল্লা, মাতার নাম আমিনা খাতুন। পেশা ও কর্মজীবন। দেখো, কলেজে অধ্যয়নকালে কবর কবিতা রচনা করে খ্যাতি অর্জন করেন। ছাত্রাবস্থায় কবিতাটি স্কুল পাঠ্য গ্রন্থে অন্তর্ভুক্ত হয়। তো এটা কিন্তু তার উল্লেখযোগ্য একটি কবিতা, সেটি হচ্ছে কবর। এছাড়া দেখো সাহিত্যকর্ম, সে কিন্তু বিভিন্ন সাহিত্যকর্ম করেছিল, এখানে সবগুলোই দেয়া হয়েছে। এখানে তোমরা বিশেষভাবে মনে রাখবে নকশি কাঁথার মাঠ, এটা কিন্তু তার কাহিনী কাব্য। এখন আমরা দেখব কবিতাটির মূল ভাব বা পাঠ পরিচিতি। তাহলে দেখো, এ কবিতায় কবি ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতার মধ্যেই যে ব্যক্তির প্রকৃত সুখ ও জীবনের সার্থকতা নিহিত সেই বিষয়ে আলোকপাত করেছে। তাহলে এই কবিতার আলোচ্য বিষয় কি? ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরোপকার করা। এক কথায় যদি বলি, এই কবিতার আলোচ্য বিষয় নিজের স্বার্থকে বিসর্জন দিয়ে পরের উপকার করা। তারপরে দেখো, সমাজ সংসারে বিদ্যমান বিভেদ, হিংসা, হানাহানি দ্বারা আক্রান্ত হওয়া সত্ত্বেও কবির কণ্ঠে প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে ব্যক্ত হয়েছে প্রীতিময় এক পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা। অর্থাৎ আমাদের সমাজে বিভেদ, হিংসা, হানাহানি এগুলো কিন্তু রয়েছে, কিন্তু আমাদের কবি প্রত্যাশা করে বা কবি চাই এসবগুলো দূরে ঠেলে আমাদের মধ্যে কি আসবে বলতো? প্রীতিময় এক পরিবেশ সৃষ্টি হবে, আমাদের মধ্যে ভালোবাসা সৃষ্টি হবে মানুষের প্রতি মানুষের। কেননা ভালোবাসাপূর্ণ মানুষই নির্মাণ করতে পারে সুন্দর নিরাপদ পৃথিবী। শুধুমাত্র ভালোবাসাপূর্ণ মানুষই সুন্দর পৃথিবী সৃষ্টি করতে পারে। কবি অনিষ্টকারীকে কেবল ক্ষমা করেই নয়, বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মাধ্যমে পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করতে চেয়েছেন। অর্থাৎ কবির যে ক্ষতি করেছে, কবি তার উপকারের মাধ্যমে পৃথিবীকে সহজ, সুন্দর ও কল্যাণ করতে চেয়েছেন। এখন আমরা দেখব কবিতাটির খুঁটিনাটি বিষয়। দেখো, প্রথম লাইন, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। টোটাল কবিতাটা আঠারো লাইনের একটা কবিতা। তো এই লাইনটা কিন্তু কবিতায় দুইবার রয়েছে, এক নম্বর লাইন এবং ছয় নম্বর লাইনে।
আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, এটা হচ্ছে শেষ লাইন। এই লাইনটা কিন্তু কবিতায় তিনবার রয়েছে। দুই নাম্বার লাইনে রয়েছে, বারো নাম্বার লাইনে রয়েছে এবং একদম শেষ লাইন অর্থাৎ আঠারো নাম্বার লাইনে রয়েছে। উৎসগ্রন্থ প্রতিদান কবিতাটি বালুচর কাব্যগ্রন্থ থেকে সংকলিত। ভাষারীতি সাধু ভাষায় রচিত। মূলবাণী ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থ পরতা, অর্থাৎ নিজের স্বার্থকে ত্যাগ করে পরের উপকার করা। বিষয়বস্তু প্রতিশোধ প্রতিহিংসার বিপরীতে প্রীতিময় পরিবেশ সৃষ্টির আকাঙ্ক্ষা, অর্থাৎ ভালোবাসাপূর্ণ পৃথিবী তৈরির আকাঙ্ক্ষা। নামকরণ বিষয়বস্তুর আলোকে। ছন্দ মাত্রাবৃত্ত ছন্দে রচিত। মোট লাইন আঠারোটি, স্তবক রয়েছে তিনটি, প্রতি স্তবকের লাইন ছয়টি করে। এখানে দেখো যদি আমি সামারি করি তাহলে হবে এটি বালুচর কাব্যগ্রন্থ থেকে নেয়া, এটি সাধু ভাষায় রচিত। এর মূল ভাব ক্ষুদ্র স্বার্থকে বিসর্জন দিয়ে পরার্থপরতা। তারপরে দেখো মাত্রাবৃত্ত ছন্দে রচিত, মোট লাইন আঠারোটি, তিনটি স্তবক রয়েছে, প্রতি স্তবকের লাইন ছয়টি। এখন আমরা সরাসরি কবিতায় যাচ্ছি। দেখো, আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর, অর্থাৎ কবির ঘর যে ভেঙেছে কবি কি করে? তার ঘর বাঁধে। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর। তো কবি কাঁদেন কেন? পরকে আপন করতে। দেখো আপন করিতে কাঁদিয়া বেড়াই, কবি কাঁদেন কেন? আপন করতে। যে মোরে করেছে পর, তাহলে দেখো কবিকে যে পর করেছে তাকে আপন করার জন্য কিন্তু কবি কাঁদে। যে মোরে করিল পথের বিবাগী, পথে পথে আমি ফিরি তার লাগি, অর্থাৎ কবিকে যে বিবাগী বা উদাসীন করেছে কবি কিন্তু পথে পথেই তাকে খুঁজে বেড়ায়। দীঘল রজনী অর্থাৎ দীর্ঘ রাত, তার তরে জাগি ঘুম যে হরেছে মোর, যে আমার ঘুম কেড়ে নিয়েছে, হরেছে মানে কেড়ে নেয়া, যে আমার ঘুম কেড়ে নিয়েছে তার জন্য আমি দীর্ঘ রাত জাগি। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, অর্থাৎ দেখো এই লাইনটা কিন্তু দুইবার রয়েছে আমাদের কবিতায়। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর, এক নম্বর লাইন এবং ছয় নম্বর লাইন। তো দেখো এই যে এক নম্বর লাইন, এই যে ছয় নম্বর লাইন, আর এই যে লাইনটা আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মোরে করেছে পর, এই লাইনটা তিনবার রয়েছে, দুই নম্বর লাইন, বারো নম্বর লাইন এবং আঠারো নম্বর লাইন। এখন এর ব্যাখ্যায় যদি যাই তাহলে দেখো এই ছয় লাইন দ্বারা কবি আমাদের কি বোঝাতে যাচ্ছে। দেখো এখানে আমরা শব্দার্থগুলো আগে দেখে নিব। জেবা মানে জেবা যিনি, বিরাগী বা বিবাগী, নিষ্পৃহ বা উদাসীন, ফিরি অর্থাৎ খুঁজে বেড়ানো, দীঘল রজনী দীর্ঘ রাত, হরেছে কেড়ে নিয়েছে বা হরণ করেছে। এখন দেখো এর ব্যাখ্যাটা কি হবে। কবি বলেছেন যে আমার ঘর ভেঙে দেয় আমি যদি তার ঘর বাঁধার চেষ্টা করি, যে আমাকে পর করেছে আমি যদি তাকে আপন করে নেওয়ার চেষ্টা করি, তাহলে সমাজ থেকে বিদ্বেষ দূর হবে। দুইটা কথা এখানে, কবির যে ঘর ভেঙেছে কবি তার ঘর বাঁধার চেষ্টা করে, কবিকে যে পর করেছে কবি তাকে আপন করার চেষ্টা করে।
সৌম্য শান্তি প্রতিষ্ঠিত হবে। যদি এমন মানসিকতার লোক আমাদের সমাজে ভরে যায় তাহলে সমাজে শান্তি, সৌম্য শান্তি প্রতিষ্ঠিত হবে। যে আমাকে পথের বিবাগী বা বিরাগী বানিয়েছে আমি সে পথেই তাকে খুঁজে বেড়াই। অর্থাৎ কবিকে যে উদাসীন করেছে কবি কিন্তু তাকে খুঁজে বেড়ায়। যে আমার ঘুম কেড়ে নিয়েছে আমি তার কথা চিন্তা করেই রাত জেগে রই। অর্থাৎ কবির যে ঘুম কেড়ে নিয়েছে কবি কিন্তু তার জন্যই রাত জেগে চিন্তা করে। এটাই আমাদের প্রথম ছয় লাইনের ব্যাখ্যা, অর্থাৎ প্রথম স্তবকের ব্যাখ্যা। আমারে কুল ভাঙিয়াছে যে বা আমি তার কুল বাঁধি। আমাদের এই কবিতায় কবি দুইটা জিনিস বাঁধে, ঘর বাঁধে আর কুল বাঁধে। তারপরে দেখো, যে গেছে বুকেতে আঘাত হানিয়া তার লাগে আমি কাঁদি। অর্থাৎ কবির বুকে যে আঘাত করেছে কবি তার জন্য কাঁদে। যে মোরে দিয়েছে বিষে ভরা বান, বিষে ভরা বান মানে কটু কথা, যে তাকে খারাপ কথা বলেছে। আমি দেই তারে বুক ভরা গান, অর্থাৎ আমি কিন্তু তাকে বুক ভরা ভালোবাসা দেই। কাটা পেয়ে তারে ফুল করি দান সারাটি জনম ভর। অর্থাৎ কবিকে যে ব্যথা দিয়েছে কবি কিন্তু সারা জীবন ধরে তাকে ফুল দান করে, অর্থাৎ তাকে ভালোবাসে। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মনে করেছে পর। এটা কিন্তু বারো নম্বর লাইন, অর্থাৎ দুই নম্বর লাইনে আমরা এই লাইনটা পেয়েছিলাম আর বারো নম্বর লাইনে এই লাইনটা পেয়েছি। তাহলে দেখো এর ব্যাখ্যা যদি আমি করি তাহলে এমন হবে। কুল, যার অর্থ তীর বা কিনারা, বিষে ভরা বান, হিংসাত্মক ভাষা। এখন দেখো ব্যাখ্যা, হিংসার বিপরীতে প্রতিহিংসা নয়, বরং প্রতিহিংসাকে ভালোবাসা দ্বারা প্রতিহতের কথা কবি বলেছেন। হিংসা আমার সাথে একজন করছে, আমি উল্টো বিপরীতে যদি প্রতিহিংসা করি তাহলে সমাজে কখনো কল্যাণ শান্তি বয়ে আনতে পারবে না। সেজন্য কবির প্রত্যাশা ভালোবাসাপূর্ণ সমাজ গঠন করতে হবে। এজন্য তিনি বলেছেন আমার কুল ভেঙেছে যে, তার জন্যই তিনি কুল বেঁধে দিচ্ছেন। যে কবির বুকে আঘাত করছে তার কল্যাণের জন্যই তিনি কাঁদেন। কবি এখানে তার অনিষ্টকারীকে কেবল ক্ষমা করেই নয়, বরং প্রতিদান হিসেবে তার উপকার করে পৃথিবীকে সুন্দর বাসযোগ্য করতে চেয়েছেন। অর্থাৎ কবির সাথে যে অন্যায় করেছে সে অন্যায়ের ক্ষমা তো করে দিয়েছেই, বরং তার উপকারের কথা কবি চিন্তা করে। তারপরে দেখো, যে আমার জীবনকে বিষাক্ত করে তুলেছেন তাকে আমি বুক ভরা গান দেই। অর্থাৎ কবির জীবনে যে বিষাক্ততার স্বাদ দিয়েছে কবি কিন্তু তাকে কি বুক ভরা ভালোবাসা অর্থাৎ গান দেয়। অর্থাৎ তার জীবনকে গানের মতো সুন্দর করে তুলি, কাটার বিপরীতে ফুল দান করে জীবনভর মানুষের উপকার করতে চাই। যে কবিকে করেছে পর তাকে আপন করার জন্য তিনি কাঁদেন। অর্থাৎ আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মনে করেছে পর, এমন লাইনটি। মোর বুকে যে বা কবর বেঁধেছে আমি তার বুক ভরি। অর্থাৎ আমার বুক যে খালি করেছে, কবর অর্থ এখানে খালি বোঝাচ্ছে, তো আমার বুক যে খালি করেছে আমি তার বুক ভরি। রঙিন ফুলের সোহাগ জড়ানো ফুল মালঞ্চ ধরি। মালঞ্চ অর্থাৎ ফুলের বাগান, একটু পরে আমরা দেখব।
যে মুখে সে কহে নিঠুরিয়া বাণী, অর্থাৎ যে মুখ দিয়ে সে নিষ্ঠুর নিষ্ঠুর কথা বলে, আমি লয় করে তারই মুখখানি, কত ঠাই হতে কত কি যে আনি সাজাই নিরন্তর। অর্থাৎ কবিতায় কবি কি সাজায় বলতো? মুখ সাজায়। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে প্রতিদান কবিতায় কবি কি সাজায়? মুখ সাজায়। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পর, এই কিন্তু আঠারো নম্বর লাইন, অর্থাৎ কবিতার শেষ লাইন। তো দেখো এর ব্যাখ্যাটা যদি আমরা বলি তাহলে এমন হবে। সোহাগ অর্থাৎ আদর ভালোবাসা, মালঞ্চ ফুলের বাগান, নিঠুরিয়া নিষ্ঠুর, বাণী অর্থ উক্তি, নিরন্তর মানে অবিরাম। কবিকে যে নিঃস্ব করেছে কবি তার বুক ভালোবাসায় পরিপূর্ণ করে দিতে চান। কবিকে যে নিঃস্ব করেছে কবি ভালোবাসা দিয়ে তার বুক ভরে দিতে চান। এজন্য তিনি তার অনিষ্টকারীর জীবন নানা রঙিন ফুলের বাগান দিয়ে সাজাতে চান। কেননা ভালোবাসাপূর্ণ মানুষই পারে সুন্দর ও বাসযোগ্য পৃথিবী গঠন করতে। যে আমাকে কটু কথা বলে আমি তার মুখে স্নেহের স্পর্শ দেই। কবিকে যে কটু কথা বলে কবি কি করে দেখো, মুখে স্নেহের স্পর্শ দেয়, অর্থাৎ সে কিন্তু আদর করে দেয়। দেখো অর্থাৎ কবি অনিষ্টকারীদের কেবল ক্ষমা করেই নয়, বরং প্রতিদান হিসেবে অনিষ্টকারীর উপকার করার মধ্য দিয়ে পৃথিবীকে সুন্দর ও বাসযোগ্য করতে চেয়েছেন।